কাল বসন্তের বিয়ে।
এ দিদি আয়, তোকে দেখো। না না ফটো তুল।
আইবুড়ো নাম গুজলো আর ঋষিতা। আইবুড়ো নাম গুজলো ঋষিতার।
এখনো গুছি নেই।
চলো
চলো, পেটটা ভরে খেয়ে নিস মা, এই বাটিটা পুরো খেয়ে দে, শুয়ে পড় যা।
না না ধরো এটা খেলাম, তারপর
খাবি কোন বাবা, তুই খাবি নে।
Good morning everyone, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো।
কাল বসন্তের বিয়ে গো, শিমুল পলাশ সাজবে আজ নাকে নুলুকে আনন্দ
নাচো নাচো,
নাচে দেখো।
এখানে যে গিফট আমরা নিয়ে এসেছিলাম সেটা মা এখন মানিকে দিতে যাচ্ছে। আমরা আগের দিন রাত্রিরে যেহেতু এসেছি তখন আর দেওয়া হয়নি, এখন মা যাচ্ছে দিয়ে আসতে। তো তোমরা দেখতেই পারলে ভিডিও শুরুতে প্রথমে সকালে দধিমঙ্গল হয়ে গেছে আর আমরা সেটা মিস করে গেছি। যাই হোক, এখন তাড়াতাড়ি আমরা স্নান টান করে এখন রেডি হয়ে যাচ্ছি। এখন বাজে সকাল নটা। তো চলো, এই দেখো আমি এক হাতে মেহেন্দি পরে নিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর সময়ের অভাবে বোনও মেহেন্দি পরতে পারিনি, আর আমার মেহেন্দিটা খুব সুন্দর কালার এসছে। তো যাই হোক, আর মা পেছনে রেডি হচ্ছে দেখতেই পাচ্ছ। তো চলো ফাইনালি একেবারে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। তো চলো একেবারে ছাদে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর এখন
ছাদে চলে এসেছে, আর এখানে খাওয়া দাওয়া করানো হচ্ছিল, ওই জন্য দেখলাম সবাই বসে আছে, সিট নেই। তো দেখতেই পাচ্ছ সবাই খেতে বসে গেছে, সিট ফাঁকা ছিল না বলে আমরা একটুখানি ওয়েট করছিলাম ছোট মামিদের ছাদে। আর এটা হচ্ছে বড় মামিদের ছাদ, একটু উঁচু নিচু রয়েছে তাই জন্য এরকম দেখতে মনে হচ্ছে। আর এখানে দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছিল। বিয়ে বাড়িতে তো এইগুলোই হচ্ছে গিয়ে মজা। আমরা যেহেতু আজকে অনেক সকালে উঠেছিলাম তো, আর খুব খিদে পেয়ে গেছে, আর ওয়েট করতে পারছি না, লুচি দেখেই জিভে জল চলে আসছে।
দেখো আমার বোনকে কেমন লাগছে অবশ্যই জানিও, ফুল লাগিয়েছে। এ দিদি আয়, তোকে দেখাই।
তোকে তো ফুল দিয়েছে, ওটা তো লাগাসনি।
আমার দিদি লাগাবে না আমি লাগাবো?
কেন মামি তো তোকে আছে ওখানে, তুই তো বলি পরে লাগাবো।
এই দাঁড়া, আবার এনে দিচ্ছি।
না না ফটো তুলছি না।
একটুখানি সরস্বতীর সাথে মজা করছিলাম। দেখো ও তো একদমই মুখ দেখাতে রাজি না, বলছে আমারই খালি ফটো তুলছিস আর কারো তুলছিস না। মামাও পেছনে লাগছিল। তো চলো ফাইনালি আমরা খেতে বসে গেছি, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নিচে যেতে হবে, এক্ষুনি ব্যান্ড পার্টি আসবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই।
তাকাও সবাইকে হাই বলো, সবাইকে গুড মর্নিং বলো।
আমার দিকেই তাকিয়ে আছে।
Good morning.
বলো এখন আমরা খাবো, বলো কি খাবা? খাবার খাবে।
দেখতেই পাচ্ছ সকালের মেনুতে ছিল গরম গরম ফুলকো লুচি আর তার সাথে ছোলার ডাল, জাস্ট অমৃত। এত জোর খিদে পেয়েছে, আগে খেয়ে নিই। আর খেতে খেতে এখানে মানির বৃদ্ধিও শুরু হয়ে গেছে।
না, টানা ফোটায়।
ও যে তুমি তো গোল বাঁকা দিলে পুরো।
আচ্ছা, প্রথমে নেবেন মাটি, মই, এই মাটি নেবেন। ডান হাতের এই তিন আঙুল নাও।
সমুদ্র।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু। জলটা ছেড়ে দাও বাম দিকে। হাত জোড় করে বলো তৎ বিষ্ণু পরমং পদ।
ধুম্মা চালে ধুম্মা চালে ধুম, ধুম্মা চালে ধুম্মা চালে ধুম ধুম, ধুম্মা চালে ধুম্মা চালে ধুম। ছি ভাই ছি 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 রে ছি রে ছি ছি রে ছি রে ছি রে ছি রে ছি রে ছি।
আমার ভাই কোথায় জামা কাপড় রাখবে বুঝতে পারছে না, ওই দেখো হাতে করে প্যান্ট নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে বাজনা কিন্তু চলে এসেছে। আর এই দেখো মানিকে কেমন লাগছে, ওর কিন্তু বৃদ্ধি হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের বিয়ের কনে। যাই হোক, মানে বিয়ের দিন কিন্তু মেয়েদের আলাদা রকমই একটা সুন্দর লাগে দেখতে। তো দেখতেই পাচ্ছ মানিকে কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা সবাই আজকে হলুদ পরেছি, আরুকেও একটা হলুদ জামা পরিয়ে দিয়েছে, আর আমার বোন লাল হলুদ পরেছে, আর আমি একটা এই যে কটনের শাড়ি পরেছি। এটা যেহেতু আরুকে আমার কোলে করে নিয়ে যেতে হবে, ওই জন্য কোনো হেভি শাড়ি আমি ক্যারি করিনি, আমি এই কটন শাড়িটাই নিয়ে এসেছি। এই শাড়িটাই মিশো থেকে কিনেছিলাম, যদি কারো পছন্দ হয়ে থাকে আমাকে জানিও কমেন্ট বক্সে, আমি অবশ্যই লিঙ্কটা দিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি আগে চলো।
তো এখানে জল ভরে চলে এসেছে সবাই, আর এখানে একটুখানি ফটোশ্যুট হচ্ছিল, যেহেতু এক্ষুনি গায়ে হলুদ চালু হবে ওর জন্যে একটুখানি ফটোশ্যুট করে নিচ্ছে সুন্দর করে। মানিকে হালদি লুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমরা সকলকে অনেক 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 আশীর্বাদ করো যেন আগামী দিনগুলোর অনেক দিনগুলো যেন খুব ভালো কাটে। তো যাই হোক, আর এইগুলি হচ্ছে স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন, যেহেতু এখন সবাই এই মোমেন্টগুলো ক্যাপচার করে রাখছে।
সবাইকে মাখিয়ে বেড়াচ্ছে মাসি।
ছুঁয়ে ছুঁয়ে আমার ইয়ে হবে।
তুমি সবাইকে মাখাবা।
সামনে দেখা, সামনে দেখা,
বেশি দিও না, বেশি দেবে না কিন্তু, এক গাদা দেবে না।
এরকম এরকম।
তোকে দেবো না? না না,
মঙ্গল খেয়েছি, কালকে গায়ে হয়েছে, তার কত কি বাকি আছে।
আবার দাদা
আইবুড়ো
রেখে যাচ্ছে।
এই একটা শুয়ে পড়েছে, একটা শুয়ে পড়েছে, শিগগির তোলো। এ ভাই এটাকে তুলে দে ভাই। এ ভাই এদিকে সরিয়ে দে একটু।
ওই তুলে আনতে হবে, তুলে আনতে হবে।
তুলে আনতে হবে। একটা একটা শুধু গাছটা নিয়ে আয়। বাগান তুলে নিয়ে এসে বাগান। ওই ওর লাগবে। হ্যাঁ
এইটা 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 এইটা
এবারে উলু দা, উলু দা।
ঠান্ডা ঠান্ডা।
সামনে তাকাও, সামনে তাকাও। একটু সরিয়ে যাচ্ছে সামনে থেকে, একটু ধরুন একটু। তাড়াতাড়ি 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 সামনে তাকাও, তাকাও তাকাও উঠি।
ঠিক আছে, অনেকটা বড় কিন্তু।
একটু জোরে চাপ দিয়ে ভেঙে যাবে। হ্যাঁ
এবার ডান পাতে ওইটা।
চাপা
চাপ চাপ দিয়ে চাপ দিয়ে ভেঙে যাবে।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, হয়ে যাবে।
হ্যাঁ
আরে ভাঙবে ভাঙ, চাপ দে।
উঠে দাঁড়া।
লাভ দে
পা তুলে বাড়ি মারো, পা তুলে বাড়ি মারো।
দে এখনো।
হুম, পা তুলে বাড়ি মার নাই।
মানির এখন আপাতত সব রকম রিচুয়ালসই কমপ্লিট হয়ে গেছে, গায়ে হলুদ সব কিছুই। এবার ও যাবে সাজতে। তো সেই ফাঁকে আমরা চলে এসেছি সবাই খেতে। দেখতে পাচ্ছ সবাই খেতে বসে গেছে, ভাই বোনরা সবাই, ম্যাক্সিমাম সবার খেতে মানে খাওয়া হয়ে গেছে। আমরা একটুখানি চেঞ্জ করছিলাম বলে দেরি হয়ে গেছে। আর ওকে একটুখানি খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, বুঝতেই তো পারো ছোট বাচ্চা থাকলে যা হয়, তো ওই জন্যেই। আর এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না হয়েছিল, ওই জন্য চিংড়ি মাছ এদিক ওইদিক দিয়ে ঘোরাঘুরি করছে। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে, মানে এই যে এর পরের পার্টটা, বিয়ের পার্টটা, সেটাই খুব তাড়াতাড়ি শেয়ার করবো তোমাদের সাথে। আর তার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিতে হবে। টাটা, দেখা হচ্ছে খুব।